দুদিন কি সুন্দর রোদ দিল, আবার দেখো পুরো মেঘ কালো করে আছে এবং বৃষ্টিও ফোঁটা ফোঁটা পড়ছে। কি যে হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন হচ্ছে সকাল বাজে হচ্ছে 11:30। এখন মুড়ি তরকারি খেলাম। আর মুড়ি তরকারির সঙ্গে ছিল আলু আর কুমড়ো আর কড়াইশুটির তরকারি ছিল। তো সকালে খাবারটা খেয়ে নিলাম, নিয়ে আমি এখানে সবজি কাটতে বসেছি। সকালে কিন্তু সব কাজকর্মই আমার হয়ে গেছে, এমনকি স্নান পুজো সবই হয়ে গেছে। স্নান পুজো করে তারপরে মুড়িটা খেলাম, খেয়েই আমি এখানে সবজি কাটতে শুরু করে দিয়েছি। না, সবজিটা কেটেছি কিছুটা, তারপরে দেখছি এই বালতিটাতে জল নেই, যেটাতে আমি সবজি টবজি ধোয়াধুয়ি করি, তারপরে এই তরকারিপত্তর, তারপরে ভাত রান্না করি এই জলেতেই। তো ওই ছোট্ট যেহেতু বালতি আর কতটুকু জল থাকে, তো ওই জার থেকে জল নিয়ে নিই আর কি, জারে জল তুলে রেখে দিই, তোমরা দেখেছো। তো এইভাবেই আমি কাজ চালাই। তো একটুখানি জার থেকে জল নিয়ে নিলাম, নিয়ে আমি এই এখানে করে এই বাটির মধ্যে দিয়ে যেরকমভাবে সবজি কাটি ওরকমভাবে কেটে নিই। আমি বড় বালতিতে, তোমরা হয়তো বলতে পারো যে বড় বালতিতে করে তো জলটা রাখতে পারো, আসলে একটু ছোটোখাটোর মধ্যে রাখি কেন, ও বেশি উঁচু বালতি আর বেশি ছোট বড় বালতি এখানে রাখতে একটু অসুবিধা হবে, তো এই ছোটোখাটোর মধ্যেই রাখি, আমার এতেই কাজ হয়ে যায়। তো যাই হোক চলো, আর আজকে হচ্ছে মাছের ঝোল করব। মাছ এনে দিয়েছে, তো মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর বড় ফুলকপি, পুরো গোটা ফুলকপি বঁটি দিয়ে কাটা যায় না, এটা একটুখানি ছুরি দিয়ে কেটে নিলেই সুবিধা হয়, কারণ এই যে ভাঁজ ভাঁজগুলো যেগুলো থাকে ফুলকপিগুলো, ওগুলো ঠিকঠাকভাবে বঁটি দিয়ে কাটা যায় না। আগে ছুরি দিয়ে টুকরো করে নিই, নিয়ে তারপরে কিন্তু বঁটি দিয়ে ঠিকঠাক মতো কেটে নিই। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকেও সে মাছের ঝোল বানাবো ফুলকপি আলু দিয়ে আর কড়াইশুঁটি। দেখতে পাচ্ছ যে থালাতে কেটে রেখেছি, এটা ছোট্ট কাঁসি, এটা অ্যাকচুয়ালি খুব বড় বেশি থালা না, এটা একটা কাঁসি, ছোট্ট ছোট্ট কাঁসি। এতে করেই আমরা ভাত খাই, আমার বড় মশাই খায়, আমিও খাই, আর কি বড় খায় আমিও খাই। তো যাই হোক, এখন চলো সবজিগুলোকে কেটে ধুয়ে নিই, তারপরে রান্নাবান্না করবো। এখানে সবজিগুলো কাটা ধোয়া করে তারপরে মেঝেটাকে মুছবো। সকালে আমার ঘরদোর মোছা হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে কাজকর্মটা সেরে নিয়েছি, নিয়ে স্নানটা করে নিয়েছি। আর কি বলবো, দুদিন তো বেশ ভালোই রোদ দিল, ভালো লাগছিলো বেশ মনটাও, রোদ ঝলমলে থাকলে ভালো লাগে। আজকে দেখছি আবার পুরো আকাশ সকাল থেকে মেঘ করে আছে, বৃষ্টিও পড়ছে এমনকি।
তো মা এখন একটু অফ, বৃষ্টিটা পড়ছে না, তো একটা নাইটি মিলে দিয়ে এসেছি, জানি না আবার কখন বৃষ্টি এসে যাবে। তো সেভাবে তো বৃষ্টি ঝমঝমিয়ে পড়বে না, তবে কিন্তু এখন তো আমি রাত্রিবেলা ভিডিওটা এডিট করছি আর এখন ভয়েস দিচ্ছি। সন্ধে মানে বিকেল থেকে কিন্তু খুব ভালোই বৃষ্টি পড়েছে, আর বৃষ্টিতে ভিজে ভিজে আজকে জলও তোলা হয়েছে। তো একেই তো ঠান্ডা লেগেছে, আমি তবে তুলিনি, আমার বরমশাই তুলেছে। আমি তো এই শরীর খারাপ নিয়ে উঠলাম, আমার বরেরও শরীর খারাপ, তবুও ওই মাথায় বেঁধে তুলেছে। আর ছাতা নিয়ে তো জানোই যে আমাদের এখানে জল তোলা যায় না, গলিটা যেহেতু এতটা সরু, ছাতা আটকে যায়, <laughs> গলিতে আটকে যায়, তো জল তোলা যায় না আর কি। তো যাই হোক, সেসব কথা পরে বলছি। এখন হচ্ছে ওই সবজি টবজি কাটাকুটি হয়ে গেছে, সবজির ছালগুলো প্লাস্টিক করে ভরে রেখে দিলাম। আমাদের ওই রাস্তায় নোংরা ফেলার মানে যে গাড়ি আসে না, ওখানে ওরা নিয়ে চলে যায়। বাইরেটা গলির কাছে ওই রাস্তাতে ডাস্টবিন আছে, ওখানে ফেলে আসে, ওখান থেকে ওরা নিয়ে চলে যায়। এরকমই করি আমরা। ওই সব যত আবর্জনা পড়ে সব আবর্জনাগুলো আমরা প্লাস্টিক করে রেখে দিই, রেখে দিয়ে ওই ডাস্টবিনে ফেলে দিয়ে আসে আর গাড়ি নিয়ে যায়। তো এই হচ্ছে। আর ঘরদোর পরিষ্কার করে নিয়ে, সবজি টবজি কেটে পরিষ্কার করে নিয়ে আমি চলে এসেছি রান্নার জায়গায়। এখন চলো রান্না করি। এই কাটাপোনা মাছ এনেছে, এটাকেই ফুলকপি আলু দিয়ে ঝোল বানাবো। চলো ভেজে নিই, মাছটাকে ভেজে নিয়ে তারপরে সবজিটা কাটবো। আর বাটিটাকে বাইরে একটু রেখে এলাম। আমি যে রান্না করার সময় অনেকবার হাত ধুই, সেটা সবসময় দেখাই না, মানে পট করে ফোনটাকে অফ করে দিই বা এডিট করার সময় কেটে দিই। আমি অনেকবার হাত ধোয়া হয় আমার, কারণ ফোনে সবসময় ধরো এই মাছটায় আমি মাছটাকে ভাজা হলো নামালাম, আমি কিন্তু এটাতে ফোনে হাত দিই না, আমি হাত ধুয়ে এসে মুছে তারপরে ফোনে হাত দিই। তো এইগুলো করা উচিত নয় বলেই মনে করি, কোনো যুক্তিই নেই, তাই না? তবুও আমরা আসলে এগুলো মেনে এসেছি তো আগাগোড়াই, তো এগুলো না মানলেও যেন কেমন একটা লাগে, কিন্তু এগুলোতে কোনো যুক্তি নেই। যে খাবার খেয়ে আমরা বেঁচে আছি সেই খাবারটাকে শ্রদ্ধা করে সম্মান করে খাওয়াই উচিত আমি মনে করি। তো যাই হোক, তা বলে বিছানায় রেখে খাবার খাওয়াটা ঠিক না, ওটা একদমই বেমানান, একদমই ভালো লাগে না, হ্যাঁ ওটা খুবই বাজে লাগে। তো এমনি যেরকমটা আমরা খাই সেরকমভাবে ঠিক আছে। তো চলো এখানে দেখো মাছের ঝোল আমাদের হয়ে গেছে রেডি, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। মাছের ঝোলটা তো হয়ে গেছে, এবারে কড়াটাকে একটুখানি ধুয়ে নেব। তো ধুয়ে নিয়ে তারপরে ওই একটুখানি শিম কেটেছিলাম, তো ওই শিম আর ওর মধ্যে দু চারটে ফুলকপি, যে ফুলকপিটা মাছের ঝোলে দিয়েছি ওই ফুলকপিটা একটু পাতলা করে কেটে নিয়েছি, কিন্তু বড় বড়ই আছে আর কি, পাতলা করে কেটে নিয়েছি। নিয়ে আমি ওটা একটু ভেজে নেবো, ওই সিমের সাথে ভেজে নেবো আর কি। তো চলো ভেজে নিই, নিয়ে তারপরে রান্না শেষ হবে। আর
বৃষ্টি এসে গেছে। এসে গেছে গো, বৃষ্টি এসে গেছে।
এই যে রান্না বান্না সেরে বাসনগুলো মেজে নিয়ে এলাম, এগুলোকে গুছাবো। ঘড়িতে 2:45 বাজে,
এখনও তো বরমশাই আসেনি, এলে তারপরে খাবো। রান্নাটা একটুখানি দেখিয়ে দিই। এই দেখো শিম ভেজেছি, অল্প একটু শিম ছিল চারটে, তো ওটাকেই একটু ছোটো ছোটো করে কেটে ভেজেছি, আর সাথে একটু ফুলকপিও ভাজা আছে। আর এর মধ্যে সেই সকালের তরকারি কুমড়ো আলু আর কড়াইশুঁটির তরকারি, আর এই মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হালকা পাতলা করেছি, আর এই যে ভাত, ব্যাস। আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। আর এখন বাইরে একদম ফোঁটা ফোঁটা করে বৃষ্টি পড়ছে, নাক ছবিটা না উল্টে আছে, নাকে লাগছে। হয়ে এলে তারপরে খাওয়া দাওয়া করবো। বাইরে তো বৃষ্টি টিপটিপ করে পড়ছে, আকাশ পুরো কালো হয়ে আছে। এই শীতে যদি বৃষ্টি পড়ে তো কী অবস্থা। গতকাল বেশ ওয়েদারটা ঠিকঠাক ছিল, আমার বেশ ভালো লাগছিল। আর আজকে ওয়েদার এমন হয়ে আছে, মেঘ করে থাকলে একদমই ভালো লাগে না। যেহেতু আমাদের ঘরেতে একদমই আলো বাতাস কিছু ঢোকে না, আর এমনিতে তো ঢোকেই না, আর মেঘ করে থাকলে যেন আরও বাজে লাগে। তো কী আর বলবো, চলো ও আসুক তারপরে খাওয়া দাওয়া করবো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন একটুখানি হরলিক্স নিয়ে বসেছি আর একটু হরলিক্স খাচ্ছি, খাবো। আর আমার বড়মশাই ওই দিকটা চা খাচ্ছে, এই দিকটা করে বসেছে। আর আমি এখানটায় কম্বলের ভেতর ঢুকেই দেখছো যে আছি, কম্বলের ভেতর ঢুকেই বসে আছি। তো ভাই যাই হোক, সন্ধেবেলাটা এইভাবেই কাটাচ্ছি। আর একটা কথা, তো গতকাল ভিডিওতে পিয়াদি কমেন্ট করেছিলে যে তোমার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমার তো শুনে খুবই খারাপ লাগলো আর বুকটা ধড়ফড় করে উঠলো, কারণ এরকম কথা শুনলে না খুব ভয় লাগে। তো কি বাড়িতে কোথাও পড়ে গেছে মানে, নাকি কোনো গাড়িতে ধাক্কা লেগেছে ঠিক জানি না। তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি যেন সুস্থ হয়ে যায় আর খুব ভালো থাকে। আর আমাকে জানিও কিন্তু কেমন আছে, ডাক্তার ফাক্তার দেখিয়েছো আমাকে জানিও কিন্তু পিয়াদি। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরে ভ্লগে। আর একটুখানি মুড়ি আর চানাচুর, একটু কড়াইশুঁটি, সাথে একটু গাজর নিয়ে নিয়েছি, এটাকে এমনি কামড়ে কামড়ে খাওয়া হচ্ছে আর মুড়ির সাথে আজকে সন্ধ্যেটা কাটালাম।